একথায় সবাই ভারী চিন্তিত হয়ে পড়ে। জমিদার মশায়ের একই হাতের ব্যামো, বাঁ পায়ে বাত ব্যাধি, রক্তচাপের রোগ, রাত্রে ভালো ঘুম হয় না, পেটটা ভুটভাট করে সব সময়। তার উপর পটকানের এই কথা শুনে তিনি প্রায় অন্ন জল ছাড়েন আর কি। শেরপুরের গর্ব পটকান পালোয়ান সাধু হয়ে হিমালয়ে চলে গেলে লজ্জার সীমা থাকবে না। শেরপুরের লোকেরা ভীষণ বিমর্ষ। পটকানের সঙ্গে কেউ লড়ে পারে না সে ঠিক, কিন্তু তা বলে একটু লড়াই তো হবে, কিছুক্ষণ কোস্তাকুস্তি করে তবে চিত হবি। এ যেন সব হেরোদ দল মাটি নেওয়ার জন্যই আসে। এইসব হেরোদ দলকে শেরপুরের লোকেরা হাড়ু বলে উল্লেখ করে। যেতে বলে পটকানের নাম তারা দিয়েছে জিতেন। সবাই বলা বলি করে, তা বাপু জিতেনের সঙ্গে এবার কোন হাড়ু লড়তে আসছে শুনি? তা এলো এবার। সারা দেশে লোক পাঠিয়ে তন্ন তন্ন করে খুঁজে মানুষের চেহারা দশজন দানবকে ধরে আনা হল।
নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। বাংলা সাহিত্যের অন্যতম প্রখ্যাত সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্পগুলি ছোট বড় সবার কাছেই সমান জনপ্রিয়। তাই আপনার ভালো লাগার কথা মাথায় রেখেই এই রোববার থেকে সামনের সপ্তাহের রোববার প্রতিদিন থাকছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা বিভিন্ন স্বাদের নানান গল্প। শুনতে থাকুন গল্পগুলি। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন বন্ধুদের সাথে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন নতুন গল্পের নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পটকান যখন পটকালো। এই গল্পে শেরপুরের একজন বিখ্যাত পালোয়ান হলো পটকান। সে ছিল শেরপুরের গর্ব। পটকানের সাথে যেই বাইরে থেকে লড়তে আসে সেই হেরে ভূত হয়। পটকানের সাথে লড়তে পারে এমন যোগ্য পালোয়ান খুঁজতে খুঁজতে শেরপুরের জমিদার মশাই হয়রান। পটকান লড়তে শুরু করলে একসাথে দু তিনজন এমনকি দশ জনকেও হারিয়ে দিতে পারে। যেহেতু পটকানের সাথে লড়তে এলে সবাই হেরে যায়, তাই যোগ্য পালোয়ান না পাওয়ার জন্য পটকানও মন খারাপ করে যে তার যোগ্য পালোয়ান কোথাও পাওয়া যায় না। শেষ পর্যন্ত কি হলো? পটকানের যোগ্য পালোয়ানকে জমিদার মশাই জোগাড় করতে পারলেন? পটকান পালোয়ান কার কাছে হারলো তাহলে? জানতে হলে শুনতে হবে আমাদের আজকের গল্প পটকান যখন পটকালো।
পটকান পালোয়ান ছিল শেরপুরের গর্ব। সে চেহারা না দেখলে বিশ্বাস হয় না। সাত ইঞ্চি বুক, আশি ইঞ্চি পেট, গরিলার মতো হাত পা, শরীরটার কোথাও কোনো ভেজাল নেই। ভুঁড়িখানা ঢালের মতো শক্ত। পটকান পালোয়ান ভুঁড়ি দিয়ে বিস্তর কুস্তিগিরকে চেপে দমসম করে দিয়েছে। তিন কুলে পটকান পালোয়ানের কেউ ছিল না। খুব অল্প বয়স থেকে ভীষণ খাই খাই ছিল বলে খিটখিটে বাপ তাকে ঘর থেকে বের করে দেয়। সেই থেকে পটকান বিবাগী। অবশ্য সে বাপ এখন নেই, মাও গত হয়েছেন। পটকান তাই একা আনন্দেই থাকে। সকালে দঙ্গলে গিয়ে তেল মাটি মাখে, কসরত করে, মুগুর ভাঁজে, অসংখ্য ডন বৈঠক দেয়, এক সের ছোলা দিয়ে সকালে জল খায়। বেলা পড়লে রুটির পাহাড় মাংসের পর্বত গিয়ে শেষ করে। বিকেলে এক পুকুর দুধ আর এক গামলা বাদাম বাটা খায়। রাতে ফের ঘিয়ের পরোটার বংশ লোপ করে চারটে মুরগি দিয়ে। এর ফাঁকে ফাঁকে এন্তার ডিম, সবজি, মিছরি, শরবত সব চালান হয়ে যায় তার অজান্তে। এসব ছোটখাটো খাবারগুলো সে খাওয়ার মধ্যে ধরে না। পটকানের সঙ্গে সেবার লড়তে এলো পাঞ্জাবের ভীম সিং। তারও বিশাল চেহারা, খাওয়া দাওয়াও প্রায় পটকানের সমান। জমিদারের কাছারি বাড়িতে লোক ভেঙে পড়ল কুস্তি দেখতে। পটকান ভীম সিংকে তিন মিনিটে চিৎ করে হাত ঝেড়ে ফেলে বলল, ছো। জমিদারের দিকে চেয়ে হাত জোর করে বলল,
হুজুর, বেয়াদবি মাপ করবেন, কিন্তু এসব চ্যাংড়া প্যাংড়ার সঙ্গে লড়ার জন্য আমাকে আবার ডাকা কেন?
সবাই ভাবে ঠিক কথা, কিন্তু মুশকিল হলো পটকান লড়বেই বা কার সঙ্গে? দেশ বিদেশ থেকে যারাই লড়তে আসে, সে যত বড় ওস্তাদি হোক, পটকান তিন মিনিটের বেশি সময় নেয় না। লড়াইয়ের শেষে আবার বলে,
ছোহ।
জমিদারের দিকে চেয়ে খানিক অভিমানের সঙ্গে বলে,
আনাড়িদের সঙ্গেই কি আমাকে বরাবর লড়তে হবে হুজুর?
জমিদার মশাই তো মহা সমস্যায় পড়লেন। তিনি বললেন,
তা বাপু, তোমার যোগ্য কুস্তিগীর পাই কোথায়? এরা যারা আসছেন লড়তে তারাও সব নাম ডাকের লোক, কিন্তু তোমার কাছে কেউই ধোপে টেকে না দেখি। তার চেয়ে হুজুর বন্দোবস্ত করুন, ওরা দুজন করে আসুক লড়তে, আমি একা।
তাই হলো। লড়তে এলো বচ্চন পান্ডে আর হরি দোসাদ। দুজনকে দু বগলে নিয়ে হা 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 হা।
করে হেসে ওঠে পটকান। তারপর তাদের মাটিতে ফেলে দিয়ে বলে,
ছো ছো
বলে জমিদারের দিকে তাকায়।
হুজুর, দেশে কি আর মানুষ পাওয়া গেল না?
জমিদার মশাই মিইয়ে গিয়ে বললেন,
তাই তো, এরা তো দেখছি তেমন কিছুই নয়। অথচ শুনেছিলাম এরা কিলিয়ে পাথর ভাঙে, পাঁচ মণ ওজন তোলে এক এক হাতে, হাতি বুকে নেয়। সেসব তো গল্প কথা নয় বাপু, নিজের চোখে দেখেই এনেছি। আচ্ছা দেখি তোমার উপযুক্ত যদি কাউকে পাই।
এরপর তিন পালোয়ান লড়তে এলো একসঙ্গে। ভীষণ ভীষণ তাদের চেহারা, গোল্লা গোল্লা করে চায় আর দাঁত কিরমির করে। সেই তিনজন যখন লড়তে নামলো তখন বেলুন চুপসে আমসত্ত্ব হয়ে গেল ফের। তিনটিকে নিয়ে খানিক লোফালুফি খেলল পটকান। চেঁচিয়ে জমিদারকে বলল,
হুজুর যখন বলবেন তখনই তিনজনকে মাটিতে ফেলবো।
ফেললো তাই। তিনবার ছো দিয়ে জমিদারের দিকে তাকাতেই জমিদার মশাই বেজায় ভয় খাওয়া মুখ করে মিনমিন করলেন,
তাই তো বাপু, এ তো বড় মুশকিলে ফেললে তুমি।
খুব বড় একটা শ্বাস ফেলে পটকান বলল,
এরকম চললে আমাকে সাধু হয়ে হিমালয়ে চলে যেতে হবে দেখছি।
একথায় সবাই ভারী চিন্তিত হয়ে পড়ে। জমিদার মশাইয়ের একই হাতের ব্যামো, বা পায়ে বাত ব্যাধি, রক্তচাপের রোগ, রাত্রে ভালো ঘুম হয় না, পেটটা ভুটভাট করে সব সময়। তার উপর পটকানের এই কথা শুনে তিনি প্রায় অন্ন জল ছাড়েন আর কি। শেরপুরের গর্ব পটকান পালোয়ান সাধু হয়ে হিমালয়ে চলে গেলে লজ্জার সীমা থাকবে না। শেরপুরের লোকেরা ভীষণ বিমর্ষ। পটকানের সঙ্গে কেউ লড়ে পারে না সে ঠিক, কিন্তু তা বলে একটু লড়াই তো হবে, কিছুক্ষণ কোস্তাকুস্তি করে তবে চিত হবি। এ যেন সব হেরোদ দল মাটি নেওয়ার জন্যই আসে। এইসব হেরোদ দলকে শেরপুরের লোকেরা হাড়ু বলে উল্লেখ করে। যেতে বলে পটকানের নাম তারা দিয়েছে জিতেন। সবাই বলা বলি করে,
তা বাপু, জিতেনের সঙ্গে এবার কোন হারু লড়তে আসছে শুনি?
তা এলো এবার। সারা দেশে লোক পাঠিয়ে তন্ন তন্ন করে খুঁজে মানুষের চেহারা দশজন দানবকে ধরে আনা হল। তিন দিনে তারা শেরপুরের সব খাবার খেয়ে ফেলল প্রায়। চারদিকে দুর্ভিক্ষের অবস্থা। দশ পালোয়ান বাঘের মতো গড়গড় আওয়াজ ছাড়ে, মানুষের ভাষায় কথাই বলে না। দিনমানে তারা নিজেদের সামলাবার জন্যে নিজেরাই নিজেদের শেকল দিয়ে বেঁধে রাখে। ভীষণ রাগী।
কখন যে কার ঘাড় মটকে দিয়ে জেল হয় তার ঠিক নেই। তবু শেষ রক্ষা হয় না বুঝি। তাদের যে ঘরে থাকতে দেয়া হয়েছিল তা মজবুত পাকা ঘর, তবু দশ পালোয়ানের নড়াচড়ায় মেঝে দেবে গেল, দেওয়াল ভেঙে গেল একধারে। হাঁক ডাকে চারধারে ভূমিকম্প হলো কয়েকবার। লড়াইয়ে তিন চারটে রথযাত্রার ভিড় একেবারে ভেঙে পড়ল কাছারি বাড়িতে। হুলস্থুল কাণ্ড। দশ দানব দঙ্গলের মাটি কাঁপিয়ে এসে ঢুকলো একসাথে। দশ জনের সঙ্গে একা লড়বে পটকান। চোখে দেখেও কারোর বিশ্বাস হচ্ছিল না ব্যাপারটা। পটকান দঙ্গলে ঢুকে গুরু প্রণামটা সেরে নিল কেবল। তারপরেই দেখা গেল সে এক একটা দানবকে ধরে পটাপট ভিড়ের মধ্যে ছুঁড়ে ফেলে দিচ্ছে, ঠিক যেমন গদাই মালি বাগানের আগাছা তুলে ছুঁড়ে দেয় বেড়ার বাইরে। দু মিনিটে দশ পালোয়ান সাবার করে ঠিক দশ বার ছো দিল পটকান। তারপর ভীষণ অভিমানের চোখে তাকালো জমিদার মশাইয়ের দিকে, বলল, রোগা ভোগা জমিদার মশাইয়ের চোখ মুখ লাল হয়ে গেছে অপমানে।
হুজুর।
তিনি কয়েকবার গলা খাঁকারি দিলেন। পটকান বলল,
হুজুর, এরা সব কারা এসেছে হুজুর? এসব রোগা দুবলা লোক কোত্থেকে আনলেন?
হঠাৎ জমিদার মশাই চেঁচিয়ে উঠলেন,
চুপ রাহো বেয়াদব, রোগা দুবলা লোক, হ্যাঁ রোগা দুবলা লোকেরা সব, তাই?
বলতে বলতে রাগে দিক বিদিক জ্ঞান হারিয়ে জমিদার মশাই বাত ব্যাধির কথা ভুলে হাতের ব্যামোর কথা বিস্মরণ হয়ে রক্তচাপকে পরোয়া না করে পেটের ভুটভাটকে উপেক্ষা করে এক লাফে এগিয়ে গেলেন দঙ্গলের মাটির ওপর।
কিছুতেই তোমার শিক্ষা হয় না।
বলতে বলতে জমিদার মশাই পটকানের ঘাটটা ধরে এক ঝটকায় তুলে ফেললেন মাথার ওপরে। তারপর সে কি বাই বাই করে ঘোরাতে লাগলেন, না দেখলে বিশ্বাস হয় না। পটকান প্রাণ ভয়ে চেঁচাচ্ছে তখন,
বাবা গো, গেলাম গো, মেরে ফেললে গো, কে কোথায় আছো ছুটে এসো দেখি।
কে শোনে কার কথা। কয়েকবার আচ্ছাসে ঘুরিয়ে জমিদার মশাই পটকানকে এক বেদম আছাড় মারলেন। তারপর হাত ঝাড়তে ঝাড়তে বললেন,
ছো।